এটাই ছিল সুস্মিতা পলাশ সাহার একসাথে যাওয়া শেষ অনুষ্ঠান। মৃত্যুর সাত দিন আগে এই অনুষ্ঠানে সুস্মিতাকে নিয়ে গিয়েছিলেন পলাশ সাহা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। মানুষের জীবন জলে ভাসা এক পদ্মের মতন, যার গন্তব্য কোথায় কেউ জানে না। এসপি পলাশের সাথে এমন কিছু ঘটবে কেউই জানত না। বউ শাশুড়ির মাঝে ঝগড়া দুই বছর ধরে চলছে, এরই মধ্যেই জীবনও এগিয়েছে। মৃত্যুর সাত দিন আগে র্যাবের কর্মকর্তারা র্যাব ফ্যামিলি ডে নামে এক প্রোগ্রামের আয়োজন করেছিল। সেখানে র্যাব সদস্যরা স্ত্রী সন্তানকে নিয়ে অ্যাটেন্ড করেছিল সেই প্রোগ্রামে। পলাশ সুস্মিতা এসেছিলেন ওই অনুষ্ঠানে। আর এখানেই সবশেষ আর এখানেই সবশেষ একসাথে সুন্দর সময় কাটিয়েছিল পলাশ সুস্মিতা দুজনে। এতদিনের দূরত্ব যেন নিমেষেই ঘুচে গিয়েছিল এই অনুষ্ঠানে। সবার সাথে আনন্দে মেতে উঠেছিলেন পলাশ সুস্মিতা। সেখানে কিছু খেলারও আয়োজন ছিল। সুস্মিতা বালিশ খেলায় মেতে উঠেছিলেন আর বিচারকের আসনে বসেছিলেন স্বামী পলাশ সাহা। খুব সুন্দর সময় কেটেছিল সেদিন। প্রোগ্রামের শেষে সুস্মিতা পলাশ মিলে গিফট দিয়েছিলেন সবাইকে। বয়সের পার্থক্য পনেরো বছরের বেশি, কিন্তু কখনোই তাদেরকে দেখলে সেটা মনে হয় না। দুজনকে খুবই সুন্দর মানায়, যেন made for each other. Susmita এখন পলাশের ছবি দেখে দেখে দিন পার করছেন। কান্নায় ভিজে যাচ্ছে তার চোখ। সারা জীবন এই শোক বয়ে যেতে হবে সুস্মিতাকে। সাজানো গোছানো সুন্দর এই সংসার ভেঙে যাওয়া যে কোনো মেয়ের জন্য নরক সম যন্ত্রণা। ভিউয়ার্স, র্যাবের প্রোগ্রামে সুস্মিতা পলাশকে একসঙ্গে দেখে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।